নমস্কার, আতঙ্কের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ঘটনাটি বলবো সেটি রিঙ্কু মালাকার পাঠিয়েছেন এবং ঘটনাটি ওনার সাথে ঘটে যাওয়া একটি সত্য কাহিনী। আশা করছি ঘটনাটি আপনাদের ভীষণ থ্রিল দেবে। ঘটনাটি সম্পূর্ণ শুনবেন এবং কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আর একটা কথা বলে রাখি ঘটনায় যাওয়ার আগে, আতঙ্ককে যারা শুনছেন, নতুন শুনছেন, তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো বেশি কথা না বলে চলে আসি ঘটনায়। আজকে ঘটনাটা প্রেরকের কলমেই পড়ে শোনাবো, অর্থাৎ উনি যেমনভাবে বলেছেন তেমনভাবেই আমি গল্পটা পড়ে শোনাচ্ছি। তো শুরু করা যাক। এটা যেই সময়ের ঘটনা, তখন আমার বয়স আনুমানিক সতেরো। আমি তখন ক্যাটারিংয়ের সার্ভিস করি। সেই কাজেই গেছিলাম আন্দুল স্টেশন থেকে পাড়ার ভিতরে প্রায় সাইকেলে মিনিট পনেরো। আমরা প্রায় দশজন বন্ধু গেছি। রাতের কাজ, তাই সন্ধে ছটায় কাজে ঢুকে গেছি। সময়টা বর্ষার শুরু, তাই টিপটিপ করে বৃষ্টি অনবরত হচ্ছিল। আমরা আমাদের কাজ শেষ করে সাইকেল নিয়ে সকলে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করছি আর অপেক্ষা করছি বৃষ্টিটা একটু কমার, কারণ তখন অঝোরে বৃষ্টি হচ্ছে। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর যখন দেখলাম বৃষ্টি একটুও কমছে না আর রাত তখন প্রায় দেড়টা, তাই ঠিক করলাম সকলে ভিজে ভিজে মজা করতে করতে চলে যাব। তখনই আমাদের মধ্যে একজন বলল সে একটা রাস্তা চেনে, যেখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বড় রাস্তা ধরতে পারবো। তাই তার কথা মতন সকলে চললাম মাঝরাতে এক নতুন রাস্তায়। বৃষ্টির সাথে সাথে খুব বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সেই আলোতেই যেটুকু দেখতে পাচ্ছিলাম তাতেই দেখলাম না, ওটা কোনো চলাচল করার রাস্তা নয়। আমরা অল্প কিছু ছোট ছোট ঘর পেরিয়ে আসার পরে ঢুকে পড়েছি একটা বাঁশবাগানে, যার দুধারে বড় বড় গাছ, বাঁশ গাছ। আর আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা কোনো ঢালাই বা পিচ রাস্তা নয়, মাটির ওপরে মানুষ হেঁটে যাতায়াত করলে ঘাস উঠে গিয়ে যে রাস্তা হয় সেইখান থেকে আমরা চলেছি। সকলে একসাথে, কিন্তু কেউ কারোর কথা শুনতে পাচ্ছি না, শুধু বিদ্যুৎ চমকানোর আলোয় দেখছি হ্যাঁ একসাথেই আছি।
ততক্ষণে বৃষ্টির জোর আরও বেড়ে গেছে, প্রত্যেকে ভিজে স্নান। হঠাৎ আমার ডান দিকটা দেখলাম বেশ কিছু উঁচু ঢিবি। চিনতে অসুবিধা হলো না যে ওটা কবরস্থান। তখনই বুকের ভিতরটা হঠাৎ একটু কেঁপে উঠল। সামনে তাকিয়ে দেখলাম আমার আর বন্ধুদের মধ্যে একটু দূরত্ব তৈরি হয়েছে। ওরা বেশ জোরে সাইকেল চালাচ্ছে। আমিও চেষ্টা করলাম জোরে চালানোর, কিন্তু আমি যত জোরে চালানোর চেষ্টা করছি সাইকেল যেন এগোতেই চাইছে না। সাহস আমার যথেষ্টই, কিন্তু তখন যেন কেন ভয় আমাকে ঘিরে ধরেছে। আশপাশটা যেন আরও গভীর কালো হয়ে আমাকে ঘিরে ধরেছে। বিদ্যুৎ চমকানোর আলোতেও আর যেন স্পষ্ট দেখতে পারছি না। ঘন কালো কিছু যেন আমার চোখে কেউ ঢেলে দিয়েছে। মনে হচ্ছে আমার সামনে হাজার আলো জ্বেলে দিলেও আমি কিছুই দেখতে পাবো না। বুকের ধুকপুকুনিটা বাড়ছে। বন্ধুদের ডাকার চেষ্টা করছি অনবরত, কিন্তু এ কি, আমি তাদের কাউকেই আর দেখতে পাচ্ছি না। আমার চিৎকার করে ডাকও তারা শুনতে পাচ্ছে না, কারণ আমার গলা থেকে একটুও আওয়াজ বেরোচ্ছে না। মাথাটা যেন চেপে ধরেছে কেউ। আর পারছি না, ভয় হচ্ছে প্রচণ্ড। চেষ্টা করছি একটু শান্ত হওয়ার। ব্যাপারটা একটু বোঝার সময় মনে হলো সাইকেলের চেন পড়ে গেছে। ভয়টা একটু বেশি লাগতে শুরু করলো এবার, কিন্তু উপায় নেই। সাইকেলের চেন তুলতে নেমেছি, একটু দাঁড়িয়ে আশপাশটা দেখার চেষ্টা করছি। হঠাৎ খেয়াল পড়ল আমি এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি, একটুও এগোইনি। আমার ডান দিকে সেই বাঁশবাগান, সেই কবরস্থান, দুদিক থেকে সেই সরু সরু রাস্তার মধ্যে ঝুঁকে আছে। তখনই মনে হলো দেখি বাঁদিকে কি আছে। ভেবে যেই তাকিয়েছি আমার শরীর অচল হতে শুরু করেছে। একটা বাঁশের মাচা পড়ে আছে, যাতে করে মৃতদেহ নিয়ে যাওয়া হয়। সাথে কিছু কাপড়, ফুল, মালা, মাটির হাঁড়ি, তার পাশেই চিতা। এ কি, চিতা জ্বলছে? অল্প অল্প আগুন হয়ে তার মধ্যে গায়ে আগুন জ্বলা অবস্থায় একটা মৃতদেহ উঠে বসে রয়েছে। না, আর তাকাবো না। কোনো রকমে সাইকেলের চেনটা তোলার চেষ্টা করি। একবার উঠে গেলেই জোরে সাইকেল চালিয়ে পালাবো ওখান থেকে, এই ভেবে বসে চেষ্টা করছি চেনটা তোলার। কিন্তু এ কি, উঠছে না কেন? ধুর, এতক্ষণ লাগে নাকি কখনো?
আমার শরীর অবশ হয়ে আসছে। কি করব বুঝতে না পেরে ভগবানের নাম নেব ভাবলাম, কিন্তু অদ্ভুত ব্যাপার, তখন আমার কোনো ভগবানের নাম মনে পড়ছে না। কি করব বুঝতে না পেরে নিজের চুলের মুঠিটা চেপে ধরেছি, উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম। এদিকে বৃষ্টি থামছে না। আনমনেই চোখ চলে গেল বাঁদিকে। দেখছি চিতা তেমনি অল্প আলোয় জ্বলছে, আর মরাটাও উঠে বসে আছে একইভাবে। ঠিক করলাম আস্তে আস্তে হাঁটতে থাকি, না হলে আজ আমি আর বাঁচব না। যেই ভাবা সেই কাজ, সাইকেলটা নিয়ে আস্তে আস্তে এগোচ্ছি, কারণ পায়ে শক্তি নেই। জোরে হাঁটার কয়েক পা এগিয়েছি, এমন সময় মাথায় কিছু একটা ঠোকা লাগলো। উপর দিকে তাকাতেই মা বলে চেঁচিয়ে উঠলাম। একজন গলায় দড়ি দিয়ে ঝুলছে, জিভ বাইরে বেরিয়ে এসেছে, চোখগুলো বড় বড়, আর যেন আমার দিকেই তাকিয়ে আছে। এ কি ঝুলছে একটা সরু বাঁশের কঞ্চিতে। চিৎকার করতে ইচ্ছা করছে, পারছি না। সাইকেলটা টানতে টানতে যত জোরে যাওয়া যায় যাওয়ার চেষ্টা করলাম। আবার মাথায় ঠোকা, একইভাবে। আবারও নিজের অজান্তেই চোখ ওপর দিকে, সেই একই মহিলা একইভাবে আমার দিকে তাকিয়ে। এবার মনে হচ্ছে হাসছে, আমাকে দেখে সে হাসছে। দেখে আর থাকতে না পেরে সাইকেলটা মাথার ওপর চাগিয়ে ধরে দৌড় দিয়েছি ঊর্ধ্বশ্বাসে। দু বা তিন মিনিট দৌড়ানোর পরেই একটা মোড় ঘুরতেই দেখি আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে মেইন রাস্তার সামনে। চোখ পরিষ্কার, আলো দেখতে পাচ্ছি, কিন্তু শরীরে বল পাচ্ছি না কোনো। কোনো রকমে ওদের কাছে অবধি পৌঁছে সাইকেল ফেলে পড়ে গেছিলাম। বেশ কিছুক্ষণ পড়েছিলাম ওইভাবেই। তারপর নাকি বন্ধুরা আমাকে তোলে। একটু সুস্থ বোধ করতে ওদের সবটা বলি। তারপর আস্তে আস্তে বাড়ি ফেরার জন্য উঠি। তখন ভোর চারটে। বৃষ্টি থেমেছে, কিন্তু আমরা সকলেই ভিজে স্নান। কোনো রকমে বাড়ি পৌঁছাই। পরের দিন থেকে জ্বর কোনো মতেই কমছিল না। তখন আমার এক দাদু আমাকে মন্ত্র বলে ঝাড়ফুঁক করে দেয় এবং আমার কিছু না বলতেই সে সব বলে দেয় সেদিনের ঘটনা। তারও দুদিন পর আমি আবার সুস্থ হই।
এই ছিল রিঙ্কু মালাকারের পাঠানো ঘটনা। অদ্ভুত এবং অত্যন্ত ভয়ের একটি ঘটনা উনি আমাদেরকে পাঠিয়েছেন। তবে আমি এটা অবশ্যই বলবো যে ওনার মানসিক জোর এবং ঈশ্বরের আশীর্বাদ ওনার ওপর অসীম রয়েছে। ওই রকম পরিস্থিতিতে থাকলে আমি আদপেও বেঁচে ফিরতাম কি না আমার সন্দেহ আছে। মানসিক জোর অত্যন্ত না থাকলে ওই পরিস্থিতিতে উনি ওখান থেকে বেরিয়ে আসতে পারতেন না। ঈশ্বর সদা সর্বদা আপনার চারপাশে বিরাজ করুন, এই কামনা করি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও যদি কোনো আপনার অভিজ্ঞতা বা শোনা কোনো ঘটনা থাকে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন। আর তোমরা শ্রোতা বন্ধুদের বলি, যারা আমার আতঙ্ক শুনছো, তোমাদের যদি কোনো জানা ঘটনা থাকে তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া mail id অথবা whatsapp নাম্বারে পাঠিয়ে দিতে পারো তোমাদের ঘটনা। আমরা অবশ্যই তোমাদের ঘটনা পড়ে শোনাবো। আবার খুব শীঘ্রই নতুন কোনো এপিসোড নিয়ে ফিরে আসবো আতঙ্কতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আর চলি, টাটা।